হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, welcome to my Priti's blog. তো দেখো আজকে আমাদের এই যে ছোট্ট লিটিল বেবি, এটা আর কি বয়, লিটিল বয়, তো ওরই আজকে বার্থডে। সবে আজকে এক বছর ওর পূর্ণ হলো। তো পাঁচ বছর না হলে আমাদের মধ্যে বড় করে অনুষ্ঠান করে না, বার্থডে celebrate করা হয় না। তো পাঁচ বছর আমাদের অপেক্ষা করতে হবে, তারপরে ওর বড় করে বার্থডে করা হবে। তো আমাদের মানে আমার হাজব্যান্ডের বন্ধু হয়, ওরই মানে ছেলে। তো আমার দুই ছেলেকেও নেমন্তন্ন করেছে, আমাদেরকে, আমার দুই ছেলেকে না মানে সবাইকে নেমন্তন্ন করেছে। তো আমি আমার দুই ছেলেকে নিয়ে চলে এসেছি এখানে। আর অন্য অন্য অনেক বেবিরাও আছে আশেপাশে বাড়ির সব আর কি বাচ্চাদের বলা হয়েছে যাতে দিনটাকে মনে রাখার জন্য, পালন করার জন্য, এটাই একটু আনন্দ করবে বাচ্চাটাকে নিয়ে সবাই মিলে। কিন্তু ও আনন্দ করবে কি, ও শুধু কাঁদছে কাঁদছে এই কারণে যেহেতু এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন মানে বাজে প্রায় নটা সাড়ে নটা বাজতে চলেছে, এখন ওর ঘুমের সময়। তো ওর ঘুম পাচ্ছে বলে ও কান্নাকাটি করছে, তার জন্য ওর মা একটু কোলে নিয়ে বসেছে। এখন ওর কাকা বসবে, কিন্তু দেখো না ওর কাকার সাথে মানে ও থাকতে চাইবে না। ওই দেখো কান্না আরম্ভ হয়ে গেছে, আর মাথার থেকে হয়ে গেছে টুপিটা বড়, তো টুপিটা এখন খুলে দিয়েছে। এখন ওর ঠাম্মা ওকে আশীর্বাদ করছে, তারপরে একে একে সবাই আশীর্বাদ করবে। তো দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই like কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, পাশে থেকো, তাহলে আরও নতুন নতুন অনেক ভিডিও দেখতে পারবে। দেখো সবসময় তো সবাই বড় লোকেদের ভিডিও দেখো, তো গরিব মানুষদের ভিডিও কেমন হয়, মানে গরিবরাও তো celebrate করতে পারে বা তাদেরও তো ইচ্ছা আনন্দ হয়, তো তারা কীভাবে দিনগুলো পালন করে সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরেছি। তো দেখতে থাকো ভিডিওটা। তো এখন ও মানে পেয়ে গেছে ঘুম, আর যেহেতু একসাথে এত লোকজন ও দেখে না, ঘরের মধ্যে একা একাই থাকে, তার জন্য ও মানে ভয় পাচ্ছে না কি হচ্ছে ও বুঝতে পারছি না, প্রচণ্ড কাঁদছে। আর গান চলছিল না বক্সে অনেক জোরে, তো ওই জন্য আরও মানে ভয় পাচ্ছে না কি কী জানি, শুধু কাঁদছে। তো ওর মা তারপর ওকে কোলে নিয়ে বসলো। তো আমাদের ওই যে বাড়ির দিদি, আমি আর কি যে বাড়িতে থাকি সেই বাড়ির দিদি, তো ওই দিদি হচ্ছে আশীর্বাদ করছে একটু ধান দুব্বো দিয়ে। তারপরে আমার করা হয়ে গেছে, আমি ওকে আশীর্বাদ করে একটা কম্বল গিফট করেছি, বেশ সফট ছোট্ট বেবিদের কম্বল, এখন যেহেতু ঠান্ডা আছে ওর কাজে লাগবে। তো ও পায়েস কারোর কাছে খেতে চাইছে না, হয়তো বা ও মিষ্টি বেশি একটা পছন্দ করে না, ওর দেখ মানে সেটা আমরা বুঝলাম। দেখো থুতু করে ফেলে দিচ্ছে। তো যাই হোক ভিডিওটা তোমরা দেখতে থাকো। কিন্তু জলটা খাচ্ছে কিন্তু পায়েস খাচ্ছে না। আর আমার দুই ছেলে দেখো এখানে বসে আছে, তো টুপিটা হয়ে গেছে বড়, এখন টুপিটা নিয়ে কি করবে, আমার ছোট ছেলে মাথায় দিয়ে টুপিটা বসে আছে। আর ও তো ভাস্তা বলতে মানে ওর ভাইপো হয়, তো ভাস্তাই বলে এখানে সবাই। তো ও তো শুধু ভাস্তা ভাস্তা সারাক্ষণ, স্কুল থেকে বাড়ি আসবে ভাস্তার বাড়ি, টিউশন থেকে বাড়ি আসবে ভাস্তার বাড়ি। মানে ও যেহেতু ছোট আর বেবিটাও ছোট, তো ওর সাথে ও খেলা করে, ও করতে আসে, গল্প করে, কোলে নেয়, তো ও খুব ভালোবাসে ওকে। তো দেখো ওর টুপিটা উপরে বসে আছে এখন। ওর আর একটা কাকা, সে ওকে আশীর্বাদ করবে, আশীর্বাদ করে একজোড়া বালা দিচ্ছে। তো ওর ওর মা দেখো না, ও মানে ভেবেছিল যে একটু ভালো শাড়ি টাড়ি পরে বসবে, যেহেতু আমি ভিডিও করব, কিন্তু সময় পাইনি, রান্না করছিল বেচারা একা একা। আর হচ্ছে তোমার তার মধ্যে বাচ্চা করছে জ্বালাতন, এখন কি করবে ওভাবে বসে পড়েছে। এখন দেখো ওর বাবাকে দেখে একগাল হাসি, বাবাকে দেখে খুব আনন্দ করলো। তো ওর বাবা ওকে আবার একটু আশীর্বাদ করে দিচ্ছে। আর এদিকে হয়েছে এক বছর যেহেতু মোমবাতিটা ধরিয়ে দিয়েছে, কিন্তু বলছে মোমবাতি নেভাবেটাকে, কারণ ও তো ছোট্ট, ও তো আর মোমবাতি নেভাতে পারে না। এখন বলছে যে ওর মাকে বলছে কেউ তুমি মোমবাতি নিভিয়ে দাও, ওর বাবাকে বলছে কেউ তুমি মানে মোমবাতি নিভিয়ে দাও, ওর কাকাকে বলছে তুমি মোমবাতি মোমবাতিতে ফু দাও। তো আমি একটা বুদ্ধি মানে বার করলাম, যেটা হলো আমি বললাম দেখো ও যেহেতু মোমবাতি নেভাতে পারে না, ছোটো বেবি, সেহেতু মোমবাতি তোমরা মা বাবা কাকা হয়ে কেন মোমবাতি দিয়ে ফু দেবা, দেওয়ার কোনো প্রয়োজন নেই, মোমবাতিটা মানে জ্বলতে জ্বলতে এমনিই নিভে যাবে। তো মোমবাতি এমনিই নিভে যাবে, তো তোমাকে নেভানোর দরকার নেই। তো দেখো জ্বলতে জ্বলতে মোমবাতিটা নিভেই গিয়েছে। আর আমি বলছি সবে এক বছর হলো তো মোমবাতি নিভিও না, হুম আরও বড় হোক, তখন যখন ও নিজে পারবে তখন করা যাবে। তারপর ওর কাকা ওর হাত ধরে একটু কেকটা কাটিয়ে দিল, কিন্তু ও তো খাবে না, ও হলো কেকটা হাত দিয়ে ধরবে। তো এরপরে চলে যাব আমরা খাবারের ওখানে, কারণ দশটা তো বেজেই গেছে, আমারও হাজব্যান্ড বাড়ি চলে আসবে, এখনও আসেনি। তো এখন চলে যাব খাওয়া দাওয়া, আর ওখানে দুই বাচ্চাকে খাইয়ে আমিও নিজে খেয়ে বাড়ি চলে যাব। তো খাবারে ছিল লুচি, আলুর দম, তারপরে ডাল, পায়েস, আর হলো cake, মিষ্টি। এটাই হলো আজকের মেনু। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, সঙ্গে থেকো বন্ধুরা। আজকের মতন টাটা।